আরাম পাইছো তুমি খালামণির সাথে আরাম শুয়ে আছো বাবা।
খুব আরাম পাইছি।
আর আমাকে দেখলে হাসি দেয়। ইশাল, ইশাল, হ্যালো ইশাল,
আলু আলু।
আমার আমার বুকুল্লা করে
এক আপু কমেন্ট করছে, জুথি জুথি হ্যাপি বাসায় শুধু রাতে থাকে, দিনের বেলা এখানে থাকে।
কি বলছে আলিজা?
আচ্ছা বলো তো এটা কি কথা?
আমি অবশ্য দিন দিনের বেলা বাসায় থাকি, রাতে এখানে আসি সন্ধ্যার দিকে খাওয়ার টাইম হইলে।
হ্যাঁ আসলে এটা কোনো কথা না তো আপু, এক একজনে
না আপু ঠিকই বলছে, আপু যেটা দেখছে এটাই বলছে, ঠিকই আছে।
না আপু দেখছে ঠিকই, আপু বলছে ঠিক, বাট এটাই আমি পছন্দ করি আর কি। আমার আম্মা যেহেতু আছে, আমি একা থাকতে পারি না, আম্মা তো পারেই না, না আসলে আম্মা খুব মন খারাপ করে।
কেউ তো থাকতে পারে না, একা আম্মু থাকতে পারে না, আর আমরা ছোট মেয়ে না।
আর আমারও একা একা ভাল লাগে না, লন্ডনে আসছি তো ওদের জন্য, না আসলে আমি তো বারবার ফোন দিতে থাকি হ্যাপিকে।
হুম হুম আর আমার ভাগ্নিগুলা দেখো, আমার ভাগ্নিগুলা, আমার ভাগ্নিগুলা খালামণি না আসলে ভাল লাগবে, ভাল লাগবে তোমার, ভাল লাগবে
এই যে আলু না আসলে তো ভালোই লাগে না,
অযত্নের ছাপ, এখানে আসো।
বোন।
অযত্নের ছাপ।
আসো
আরে কত কমেন্ট করে, একটা বাচ্চা
আসো আসো।
বড় করতে কত যে কষ্ট
হুম,
আর আরে আরেক আপু বলছে যে বুড়া বুড়া বোনদের বাচ্চা হচ্ছে, তুমি কেন বাচ্চা নিচ্ছ না?
মার মা জানে।
এখন কেউ যদি বুড়া হয় তার কি কোনো বাচ্চা হয়? তাহলে আপনি বয়সটা বুঝবেন আগে যে কত বছর পর্যন্ত মেয়েদের বাচ্চা হয় আর কত বছর পর্যন্ত মেয়েদের বাচ্চা হয় না। আর বুড়া কাকে বলে এগুলো নিয়ে একটু স্টাডি করতে হবে,
স্টাডি করতে হবে।
হুম আপু একটু স্টাডির দরকার আছে আপনার।
তাই না? পড়ালেখার ঘাটতি আছে।
ফোরটি প্লাস হইলে কিন্তু আর বেবি হয় না,
হুম, ফোরটি প্লাসের পরে হয় না।
আর ফোরটি প্লাস কি বুড়া নাকি?
হুম, অবশ্যই বুড়া না। আর বাচ্চা আমি পরে আমি কমেন্ট করছি যে আপু বেবি কি আপনার বাসায় দিয়ে আসছে?
হুম নিজেরে যদি বুড়া বানাই রাখেন, এগুলো কাজে কাজে ফাঁকি দেওয়ার ধান্দা।
হ্যাঁ, আর আমি বলছি আপু কার বেবি এটা, আমার কোন বোনের বেবিটা আপনার বাসায় গেছে একটু আমাকে কমেন্ট করে জানান। যার বেবি নিয়ে দিয়ে আসছে আপনার বাসায় তাকে খবর করে তুলবো। তুমি কি গেছো আন্টির বাসায় জ্বালাইছো গিয়ে? হুম হুম
কত সমস্যা মানুষের, ও মাই গড।
আন্টির বাসায় গিয়ে জ্বালাইছো আন্টিরে, আন্টি এত ডিস্টার্ব দিচ্ছে কেন?
নিজের ফ্যামিলি নিয়ে খবর নেই, আরেকজনের ফ্যামিলি নিয়ে পড়ে থাকে।
পরে থাকি শুধু মনে হচ্ছে আমাদের ইস্যুকে কি উনি পালছে, আমরা ইস্যুরে পাইতাম কই, আলিজেরে কই পাইতাম, আইদামনিরে কই পাইতাম, আকসামনিকে কই পাইতাম?
আলিজে তো প্রথম বেবি।
তাও সমস্যা রে সমস্যা।
আইদারটা আচ্ছা আপনারা বলছেন, এখন বললে তো আর কিছু হবে না, যেহেতু চলে আসছে মিস্টেকেনলি।
হুম, এটাই তার, যার বাচ্চা সে তো পালতেছে, ঠিক না?
হ্যাঁ সে তো খুশি, তার প্রবলেম নাই।
তাদের ফ্যামিলিটা মাশাআল্লাহ সুন্দর হয়ে গেছে, যেমন তিন ছেলে মেয়ে দূরে দূরে থাকে, এখন ওরে নিয়েই থাকে।
হুম ছোটটা নিয়ে সময় কাটে। আল্লাহ এরকম মিস্টেক করে প্রত্যেকের ঘরে একটা দেয়, দেখেন খেয়াল করলে।
হুম হুম ইয়েস, তাই না ইসলামিনি?
না, দরকার কি অন্যের ছেলে মেয়ে নিয়ে সেটা সমালোচনা করার? আমার যতটুকু আছে ততটুকু নিয়ে সে সুখে থাকলে ভালো।
হুম
দরকার কি কি মানুষের কার কি আছে না আছে।
ইভেন আমি যখন ছোট ছিলাম আমার আব্বা আম্মার সাথে তো আমি সবচেয়ে বেশি সময় থাকছি, আর আমার আব্বা আম্মা অনেক খুশি হয়েছে। ইভেন হসপিটালে আমার আব্বা যখন মারা যাবে শেষ মুহূর্তে বলতেছে যে আমার ছোট মেয়েটাকে আমি এতিম করে যেতেছি, তুমি তো বেশি দিন আমার আব্বা ডাকতে পারছো না।
হুম।
কারণ বাবা মা আসলে ছেলে মেয়ে, বাবা মার কাছে ছেলে মেয়ে প্রত্যেকটা ছেলে মেয়ে সমান।
কোনটা চাই?
আর তখন ছেলে মেয়ে নিয়ে কথা বললে এটা আসলে সব বাবা মার গায়ে লাগে,
তুমি মেডিসিন খাবা?
গায়ে লাগে, হ্যাঁ।
অনেক বেশি লাগে। আপনি যদি আমাদেরকেও একটা বকা দিয়ে দেন, আর ওরা আমার কাছে নিজের ছেলে মেয়ের মতো, এটা আমার বোনের ছেলে মেয়ে না, তো আমাকে একটা কথা বললে আমি কিছু বললাম না, বাট আমার বাচ্চা কাচ্চাকে কিচ্ছু বললে আমি জীবন ওইটা মানে ছাড় দিব না, কারণ কারো বলার কোনো অধিকার নাই।
না সেটাই তো, বাবা মার সবচেয়ে গায়ে লাগে যখন ছেলে মেয়ে নিয়ে কিছু বলে।
কারণ আমরা কারো ছেলে মেয়ে নিয়ে কিছু বলতেছি না, সবার কেল্লা ভালো রাখুক, বাঁচায় রাখুক না, এটাই তো সবারটা সবাই খাওয়াইতেছে, খাইতেছে, খাওয়াইতেছে।
হুম। দশটা দশটা থাকলেও তো সমস্যা নাই, আল্লাহ চাইলে অনেকের বাচ্চা হয় না। হুম।
আর আমাদের ফ্যামিলিতে বেশি লাগে, কারণ আমরা ফ্যামিলির মেম্বার বেশি, ইভেন আমাদের নেক্সট জেনারেশনও চাই আমরা বেশি থাকুক। আর সবার মধ্যে বন্ডিংও অনেক সুন্দর, কারণ এটা আপনি যদি দশটা
হুম।
তুমি খাবা?
ঘরও ঘুরে আসেন তাও এরকম বন্ডিং পাবেন না। এটা আমি একদম প্রাউডলি বলতে পারবো।
সেটাই তো।
ইভেন আমাদের বাচ্চাগুলো এগুলাই শিখতেছে, কারণ ফ্যামিলির
হুম।
কি ফেলছো?
শিক্ষা হচ্ছে মানুষের প্রাইমারি সবচেয়ে বড় শিক্ষা।